আমার দেশ সম্পাদকের বিরুদ্ধে মামলার প্রতিবাদে ঝালকাঠির কাঠালিয়ায় মানববন্ধন। আমার দেশ পত্রিকার সম্পাদক ও প্রকাশক মাজলুম সাংবাদিক মাহমুদুর রহমান সহ অন্যান্যদের বিরুদ্ধে মেঘনা গ্রুপের চেয়ারম্যান মোস্তফা কামালের দায়ের করা মিথ্যা ও ষড়যন্ত্রমূলক মামলা প্রত্যাহারের দাবিতে ঝালকাঠির কাঠালিয়া উপজেলায় মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার সকাল এগারোটায় কাঠালিয়া প্রেস ক্লাবের সামনের সড়কে আমার দেশ পাঠক মেলা এই মানববন্ধনের আয়োজন করে। মানববন্ধনে অংশগ্রহণকারীরা ফ্যাসিস্ট আওয়ামী সরকারের সহযোগী মেঘনা গ্রুপের চেয়ারম্যান এবং একাত্তর টেলিভিশনের মালিক মোস্তফা কামাল কর্তৃক আমার দেশ সম্পাদক সহ সাংবাদিকদের বিরুদ্ধে দায়ের করা মিথ্যা ও ষড়যন্ত্রমূলক মামলা অবিলম্বে প্রত্যাহারের জোর দাবি জানান। আমার দেশ কাঠালিয়া উপজেলার প্রতিনিধি মোহাম্মদ ফয়সাল আহমেদের সঞ্চালনায় মানববন্ধনে বক্তব্য রাখেন ঝালকাঠি সাংবাদিক ইউনিয়নের সাধারণ সম্পাদক ও আমার দেশ পত্রিকার ঝালকাঠি জেলা প্রতিনিধি মোহাম্মদ শফিউল আজম টুটুল, কাঠালিয়া উপজেলা প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ মাসুদুল আলম, সাধারণ সম্পাদক মোহাম্মদ শহীদুল আলম, উপজেলা ছাত্রদল সভাপতি রাকিবুল ইসলাম তুষার, এনএনসির সভাপতি আলহাজ মাসুম বিল্লাহ, এনসিপি উপজেলা সংগঠক মোহাম্মদ শান্ত এবং আমার দেশ রাজাপুর প্রতিনিধি মোহাম্মদ বুলবুল আহমেদ প্রমুখ।
একাত্তর টিভি ফ্যাসিবাদীদের এবং ফ্যাসিস্টদের লালন পালন করেছে, যার বিনিময়ে বাংলাদেশে এই পনেরো বছর আমরা
আমাদের মাঝে উপস্থিত আছেন এনএনসির চেয়ারম্যান আলহাজ।